তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের হাওড়া ব্রিজটিকে ভালোভাবে আপনাদের দেখাতে। তো আমি এখন বাসে করে যাচ্ছি। তো আমি বাসে করে যাওয়ার সময় একটু হাওড়া ব্রিজের ভিডিও করেছিলাম। তো যতটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের দেখানোর জন্য, তো সেইটুকুই দেখাতে পারবো। তো বন্ধুরা, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে howrah bridge, আমাদের হাওড়ার সবথেকে নাম করা ব্রিজ। আর এই ব্রিজটি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। তো বন্ধুরা, এই যে সেতুটি দেখতে পাচ্ছেন, এটি অনেক পুরাতন একটি সেতু, আর এই সেতুর অনেক বড় ইতিহাস আছে। তো বন্ধুরা, এই সেতুটির আর একটা নাম আছে, যেটির নাম হচ্ছে রবীন্দ্র সেতু নামে পরিচিত। বন্ধুরা, এই হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর ওপর অবস্থিত বড় একটি খিলানযুক্ত ঝুলন্ত সেতু। সেতুটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে পুরাতন পন্টন সেতুর বদলে বহির্বাহ সেতুটির উদ্বোধন হয়। 1965 সালে 14ই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথের ঠাকুরের নামে রাখা হয়, যার নাম এখন রবীন্দ্র সেতু নামে পরিচিত। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো এই সেতুটির ব্যাপারে অনেক কিছু জানতেন না, তো যা আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আলোচনা করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশান অন করে প্রেস করে রেখে দেবেন, যাতে নিউ নিউ ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তো সেখানেও আমাকে ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো বাই, এখানেই সমাপ্ত করলাম ভিডিওটি। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।